আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাতানো পথ আছে সেই পথের দিকে মানুষদেরকে দাওয়াত দিবা। সূরাতু আলে ইমরানের একশত দশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার উম্মতে মুহাম্মাদি, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহু আকবার বলেন। তোমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, তোমরা শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে সারা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। এই উম্মতে মুহাম্মাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সমস্ত মানব মণ্ডলীর কল্যাণের জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। কাজটা কি? সারা পৃথিবীর মানুষের জন্য আমরা কি করব, আমাদের কি কাজ? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। সারা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। তোমরা দুটি কাজ করবে, একটা হচ্ছে মানুষদেরকে সৎ কাজে আদেশ দিবা। কি কাজে আদেশ দিবা? ভালো কাজের আদেশ দিবা, সৎ কাজের আদেশ দিবা। ওয়া তানহাউনা আনিল মুনকার, আর তোমরা অসৎ কাজ, খারাপ কাজে মানুষদেরকে নিষেধ করবা। এই দাওয়াতের কাজটা, ইসলামের কাজটা, ইমানের কাজটা, আল্লাহর কাজটা তোমাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাতানো পথ আছে সেই পথের দিকে মানুষদেরকে দাওয়াত দিবা। উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অপর একটা আয়াতে বলতেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
আল্লাহু আকবার। নেকের কাজে, সৎ কাজে, আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়ার কাজে তোমরা একে অপরকে কি করো? সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনার কাজে, পারস্পরিক শত্রুতার কাজে, ভাই ভাই মুসলমান ভাই ভাই দ্বন্দ্ব ফ্যাসাদের কাজে একজন আরেকজনকে সহযোগিতা করিও। এই পৃথিবীর মধ্যে, এই বাংলার জমিনে যারা আছি, আমরা নিজেকে মুসলমান পরিচয় দেই, নিজেকে মুমিন পরিচয় দেই, কিন্তু আল্লাহর নির্দেশ আমরা মানি না। আমরা নেক কাজে আমরা একে অপরকে সহযোগিতা করি না। আজকে জুমার দিন যখন আমরা মসজিদে রওনা দিয়েছি, মসজিদে আসার পথে আমাদের ডান পাশে বাম পাশে আমাদের অনেক মুসলমান ভাই ছিল কি ছিল না? ছিল কি ছিল না? আমরা বাড়ির থেকে বের হয়ে মসজিদে এসেছি, আসার পথে আমার ঘর থেকে শুরু করে মসজিদ পর্যন্ত আমার ডান পাশে বাম পাশে অনেক মানুষ ছিল। আমি প্রত্যেককে সালাম দিতে পারতাম। সালাম দিলে আমার যেমনিভাবে ন্যাক হতো, সালাম নেয়ার কারণে আমার মুসলমান ভাইয়ের ন্যাক হতো কি হতো না? আমার মুসলমান ভাইকে আমি মসজিদে আসার জন্য দাওয়াত দিতে পারতাম, তাকে ন্যাক কাজে সহযোগিতা করতে পারতাম, ভাই দ্রুত চলে আসো, মসজিদে খতিব সাহেব আলোচনা শুরু করে দিয়েছেন, দ্রুত চলে আসো। আপনি যদি এই দাওয়াতটুকু দিয়ে দিতেন, নেক কাজে যদি আপনি এই আদেশটুকু তাকে করতেন, তাহলে আপনি এই পৃথিবীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মত, এই পরিচয়টা আপনার সার্থক হতো। এরকম প্রত্যেকটা নেক কাজ, নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, পর্দা পুশিদা, হালাল খানা, এরকম যত সৎ কাজ আছে, যত নেক কাজ আছে, যত আল্লাহর হুকুম আছে, প্রত্যেকটা হুকুমের ক্ষেত্রে যদি আপনি মানুষদেরকে দাওয়াত দেন, ওই লোকটা যদি মসজিদে আসে, ওই লোকটা যদি মসজিদে এসে নামাজ আদায় করে, নামাজ আদায় করার পরে যত সওয়াব সে লাভ করবে নামাজ পড়ার মাধ্যমে, সমস্ত সওয়াবের সমান সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা গুনার কাজে একে অপরকে সহযোগিতা করো না। একজন যাত্রা দিবে, গানের আসর বসাবে, সেইখানে তুমি টাকা পয়সা দিয়ে, অর্থ সম্পদ দিয়ে সাহায্য করবে, সেখানে গিয়ে তুমি তাদেরকে সাহায্য করবে না। কোনোভাবে যেন তোমার সহযোগিতা তারা লাভ করতে না পারে, এটা নির্দেশ কার? আল্লাহ নির্দেশ। ওয়ালা তাআওয়ানু আলাল ইসম, গুনার কাজে সহযোগিতা করো না। ওয়াল আর শত্রুতার কাজে মুসলমান মুসলমান ভাই ভাই মিলে মিশে থাকবে, গলাগলি ধরে থাকবে, একসাথে হাঁটবে, একসাথে মসজিদে আসবে, একসাথে বাড়িতে যাবে, একসাথে সমাজে বসবাস করবে। কিন্তু কিছু মানুষ আছে এইটা পছন্দ করে ভাই ভাইয়ের মধ্যে মিল থাকুক, এইটা অনেক চাচার আছে পছন্দ হয় না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। চাচার পছন্দ হয় না। এলাকার কোনো মুরব্বী থাকতে পারে অথবা কম বয়সী মানুষ থাকতে পারে, আপনার উপরে কর্তব্য হচ্ছে ভাই ভাইয়ের মধ্যে যেন শত্রুতা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ভাই ভাইয়ের মধ্যে যদি আপন ভাই হয় হোক অথবা মুসলমান ভাই, যেমন ভাই হোক না কেন, ভাই ভাইয়ের মধ্যে শত্রুতা সৃষ্টি করা যাবে। শত্রুতা হতে পারে এরকম কোনো কাজে সহযোগিতাও করা যাবে, কিন্তু আমরা ভাই ভাইয়ের মধ্যে যদি ঝগড়া বাঁধে, আমরা পরামর্শ দেই যা একটা কেস দিয়ে দে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এক ভাই আর এক ভাইয়ের সাথে টুকিটাকি জিনিস নিয়ে একটু সমস্যা হতেই পারে, কিন্তু আমি থার্ড পারসন পাশ দিয়ে পরামর্শ দেই, যা থানায় যা কেস দিয়া দেই, সাক্ষী লাগলে আমারে বলিস, আমি মিথ্যা সাক্ষী দিয়া দেব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর পরস্পরের মধ্যে সহযোগিতা করো, সাহায্য করো নেক কাজে, সৎ কাজে, কিন্তু গুনার কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করবে না।